আর আমাদের দেশে কিছু মানবরূপী কিছু দাজ্জাল, আমি একটু নরম করে বললাম, ক্ষমা করবেন। আবু দাউদের 20,335-এ আরো কঠিন করে বলা। নবী বলেছেন তারা দাজ্জালের চাইতে বেশি খারাপ যারা আমার উম্মতকে ধোকা দিয়ে ধর্মকে বিক্রি করে। কথা বোঝা যাচ্ছে? আমি একটু কম বলছি, দাজ্জাল বলছি। এরা কি করে? এখন যদি আপনি আমার এই একটা সুন্নাহ ভিত্তিক বক্তব্য খুতবায় যায়, আপনি দেখবেন যে কমেন্ট পড়া যায় না। এই যে সুন্নাহর পক্ষে খুতবা দিচ্ছেন আজকে, কথা বুঝতেছেন নাকি আমার? এই বক্তব্যের কমেন্ট হয়তো যদি 500 জন কমেন্ট করে, 1000 জন, দেখবেন যে 800 জন লোকের কমেন্ট পড়া যায় না, খালি গালি দিচ্ছে। তুই ইহুদির দালাল, তুই জানিস না যে ইসরায়েলে মারামারি লাগছে, তুই আসিস সুন্নাত নি পড়ে, তা আমি যুদ্ধ ঠেকাতে পারবো? আমি সুন্নাহ বাদ দিয়ে ঠেকাবো? এটা মানুষের স্বভাব। মানুষ মানুষকে ধোকা দেওয়ার জন্য একটা নেক কর্মকে খাটো করে আর একটা বড় করে, এটা মানুষের স্বভাব। একটা লোক মসজিদে আসলো, আপনি তাকে কেনই কথা বলতে গেলেন? দাড়ি নাই, আবার মসজিদে আসলো কি কারণে? দাড়ি নাই এটা তার অন্যায়, কিন্তু নামাজ পড়তে আসছে এটা তার অন্যায় না। মুখ ভর্তি দাড়ি, বিড়ি খাও লজ্জা করে না, এটা বলার দরকার নাই। আপনি বলেন যে মাশাআল্লাহ মুখটাতে কত সুন্দর দাড়ি, যদি সিগারেটটা না খেতেন কতই না ভালো হতো, এভাবে বলতে পারেন না? তার বিড়ি খাওয়াটা পাপ, দাড়ি রাখা তো পাপ না। আমাদের দেশে দাড়ি রেখেও বিপদ আছে। এই তো হাজি হয়েছে, এই তো মুসল্লি সাজেছে, কত ধরনের মানুষ ব্যঙ্গ করে, অথচ নিয়ম হলো মন্দকে মন্দ বলা, ভালোকে ভালো বলা। তো পৃথিবীর পরিস্থিতি যেমনই হোক না কেন, আমি কি সুন্নাহর বিপক্ষে চলে যাব? হ্যাঁ, নাউজুবিল্লাহ মিন জালিক। মনে রাখবেন, এই সমাজের ডাইরেক্ট বক্তব্য শুরু করি। আল্লাহর নবী বলেছে, এমন একটা সময় আসবে তোমার মনে হবে যে আমি ছাড়া কেউ সুন্নাহ তো পালনই করে না, ডানে বামে বেদাতে শিরকে পূর্ণ, জর্দা দিয়ে পান খায়, হাতে তাবিজ, গলায় তাবিজ, মাজারে যায়, মিলাদ পড়ে, কুলখানি করে, মরা মানুষের কাছে খতম পড়ে, দুনিয়ার বিদাত শিরকে লিপ্ত। আমি এখন করবোটা কি? তখন তুমি জেনে রাখবে, লা তাজালু তাইফাতুম মিন উম্মতি যাহিরিনা আলাল হক। এই সমাজে এই দুনিয়ার পরিস্থিতি যত কঠিনই হোক না কেন, আমার একদল উম্মত সর্বদা হকের উপরে থাকবেই থাকবে। লা ইয়াদুররুহুম মান খাযালাহুম হাত্তা ইয়াতি আমরুল্লাহ। আল্লাহর নবী বললেন, একদিন দুই দিন না, আমার এই দল এমনই হকের উপরে থাকবে আমার উম্মতের, তাদের কেউ ক্ষতি করতে পারবে না। তারা ওয়াহুম কাযালিক, হকের উপর বিজয়ী হয়েই আল্লাহর সামনে দাঁড়াবে। সুবহানাল্লাহ। দাঁড়াতে চান তো ইনশাআল্লাহ? আল্লাহ ওই দলের হিসাবে শামিল করো আমাদের, আল্লাহুম্মা আমিন। তো সুন্নাহ আপনারা অনুসরণ করবেন তো ইনশাআল্লাহ? তা আমার কথা একটু শক্তই হয়, এমন না যে আজকে এই জায়গায় এসে আমি কড়া কথা বলে যাব আর কালকে যায় কোনো বেদাতির মাথায় হাত দিয়ে বলবো আমার সোনার চাঁদ বুকে আসো, মাজারে সেজদা দাও, তাতে আমার কি ভোটটা আমাকে দিও, তুমি মাইজভান্ডারি, তাতে আমার কি, আমার তো ওটা দরকার নাই, আমার দরকার মাথা, আমার মগজ দিয়ে কি করবো, তুমি আমাকে ভোট দিও। এ হুজুর রফিক বিন সাঈদ না, আমি আপনাকে আজকেই সবচেয়ে নরম করে বলতেছি। আপনাকে আমি বলি, আমাদের এই বাঙালির কাছে পাকা রাস্তার উপরে জীবন দেওয়ার থেকে নবীর সুন্নাহ পালন করা কঠিন।
আমি জানি আপনি ধাক্কা খাচ্ছেন। এই জীবনটা দিয়ে দেওয়া সহজ বাঙালির কাছে, কিন্তু সুন্নাহ পালন করা কঠিন। প্রমাণ, এখন এমনও কিছু আলেম আছে যারা দুনিয়ার থেকে মারা গিয়েছে, আল্লাহ তুমি তাদের ক্ষমা করে জান্নাত নসিব করো, বলেন আমিন। এমনও কিছু সম্মানী আলেম আছে যাদের নামের উপরে, এই মৃত আলেমের নামের উপরে জীবন্ত তাজা রক্ত রাস্তায় দেবে, এরকম যুবক আমাদের দেশে আছে কিনা? এখনো যদি একদল আলেম যদি নারায় তাকবীর বলে চিৎকার দেয়, পাকা রাস্তার উপরে পুলিশের গুলিতে ঝাঁঝরা হয়ে যাবে, এমন ইমানওয়ালা যুবক এই দেশে প্রচুর, কিন্তু টাকনুর উপরে কাপড় পরবে না। ইমানের পাওয়ার এত বেশি, একটা তাবিজ গলা থেকে খুলবে না, এ ধরনের ইমানদার এ দেশে ভরা। ফজরের নামাজ জামাতে পড়ার মতো ইমান তার নাই। এখন যদি বলা হয় যে শাপলা চত্বর ঘেরাও করতে হবে, নারায় তাকবীর, তখন বলবে যে দিলাম টান, মরে গেলেই তো ডাইরেক্ট শহীদ। আপনি কাকেই দিন শেখাতে চাচ্ছেন? কাকে ইসলাম বলতে চাচ্ছেন? আমার এই দেশের মানুষদের ইমান, আমাদের এই দেশের অধিকাংশ যুবকের ইমান হলো আমি জীবন দিয়ে দেব, কিন্তু টাকনুর উপরে কাপড় পরবো না। কেউ যদি বলে আপনার প্যান্টটা টাকনুর নিচে কেন, এই হতভাগা কপাল পোড়া বলে আরে দুনিয়া সাদে চলে গেল আর এরা পরে আছে টাকনুর নিচে কাপড় পরবো না উপরে পরবো। এখন যদি কাউকে তাবিজ খোলার জন্য দাওয়াত দেন, তাবিজটা ছিঁড়ে ফেলেন, খুলে ফেলেন, এমন অবস্থায় মৃত্যু হলে অন্য পাপের শাস্তি হতে পারে, তবে শিরিক হবে না ইনশাল্লাহ। এটা ভয়াবহ শিরক, তাড়াতাড়ি কেটে ফেলেন। তখন বলবে মুসলমানকে মারিয়ে ইহুদি খ্রিস্টানরা শেষ করে দেয়, আরে বেটা পড়ে আছে তাবিজ নিয়ে। এইভাবে ব্যঙ্গ করে। জেনে রাখেন, আমার সামনে যদি কোনো রাস্তায় কোনো মা, কোনো বাবা, কোনো বৃদ্ধ বয়সী, কোনো অসহায় যদি উলঙ্গ ল্যাংটা হয়ে রাস্তায় বসে থাকে, হয়তো আমি ধারণা করব নয়তো পাগল, আর নয়তো বেচারা কোনো বিপদে পড়ছে, নইলে কাপড় নাই কেন। ইসলাম আমাকে বলে তাড়াতাড়ি তুমি পুরুষ মানুষ যদি হয় তার নাভি থেকে হাঁটু পর্যন্ত ঢেকে তার ইজ্জত আগে বাঁচাও। এখন আমার আছেই নাভি থেকে হাঁটু পর্যন্ত, আমি ল্যাংটা হয় ওনাকে ঢেকবো, এটা কথা বলেন না কেন? এটা ইসলাম যে ওনাকে ঢেকতে গিয়ে আমি ল্যাংটা হয়ে গেলাম, তাহলে উপকারের চেয়ে ক্ষতি বেশি হলো কিনা বলেন? তাহলে ওইভাবেই থাকুক উনি ল্যাংটা, আমার কাজ না। শরীয়ত কারোর প্রতি জুলুম করে না। যদি অতিরিক্ত কাপড় থাকে তখন আমি নাভি থেকে হাঁটু পর্যন্ত ঠিক রাখবো, পায়জামাটা একটু টান দিয়ে উপরে তুলে এই পুরা জুব্বাটা খুলে আমি ওই মহিলাকে বা আমার ওই ভাইকে অথবা আমার এই পথচারী বাবাকে আমি সুন্দর করে ইজ্জত ঢেকে দিয়ে তাড়াতাড়ি তার পরিচয় ঠিক করব। তাহলে কাকে কি বলতে চাচ্ছেন এগুলো? সমাজের পরিস্থিতি যেমন হোক না কেন, আমি আমার রাসূলের সুন্নাহকে আমি কোরবানি দেবো কেন? এই সমাজের অবস্থা যত খারাপ হোক না কেন, আমি জীবনে কোনোদিন টাকনুর নিচে পায়জামা প্যান্ট পরবো না। এটা আমার রাসূলের সুন্নাহ শুধু না, এটা আল্লাহর আদেশ। মা আসফালা মিনাল কাবাইনি মিনাল ইজারি ফাফিন্নার। আজকে আমি আপনাকে পার্থক্য দেখাবো, যেটাকে আপনি মহাপাপ, বড় বড় পাপ মনে করে করেন না, তার থেকে বড় পাপ টাকনুর নিচে কাপড় পরা। অথচ এই আমলটা আমাদের দেশে অবহেলিত, হুজুররা মুখে আনলে বরং মজা করে। এটা তো হেজবুত তাওহিদের সেই বদমাইশ সেলিমের মতো, যে বলে যে আল্লাহর নবী নিজেও তো গান শুনছে, এইভাবে তিনি ব্যঙ্গ করে। টাকনুর নিচে কাপড় পরার কথা বললে উনি খিলখিল করে হাসে, কয় যে দুনিয়া চাঁদে চলে গেল আর এই হুজুররা পরে আছে টাকনুর নিচে না উপরে পরব কাপড়। এটা ধর্ম বিরোধী নাস্তিকদের ভাষা।
ব্রাহ্মণবাড়িয়া বাঞ্ছারামপুর নাম শুনেছেন? বক্তব্য যখন দিলাম, তখন শেষের দিকে ঢাকা ইউনিভার্সিটির একজন স্টাফ, কোন পদে আমি তা জানি না, আল্লাহ তুমি ভালো জানো, আমি ধারণা করে কারোর কথা বলবো না। বক্তব্যের শেষে তিনি আমার হাত ধরে বললেন, আলহামদুলিল্লাহ, আমার কাছে মনে হচ্ছে একটা দায়িত্বশীল বক্তব্য শুনলাম। উনি আমাকে বললেন যে আমরা বক্তব্যে আসার পূর্বে, মাহফিলে রওনা দেওয়ার পূর্বে আমাদের মেধাটাকে আমরা এভাবে নিয়ে আসি, যাচ্ছি হলো সোনাবানুর গল্প শুনবো, যাচ্ছি হলো একটা লম্বা কিসসা বক্তা ধরবে, আমরা 2-4 মিনিট বসে থেকে কিছু টাকা দিয়ে তাকবীর নিয়ে চলে আসবো। কিন্তু এই সামনের দিকে এগিয়ে বসেন, সামনের দিকে আগে বসেন, সময় নিচ্ছেন কেন? সামনের দিকে আগে বসেন। আমাদের সময়ের খুব মূল্য, আপনার সময় অনেক মূল্য, মুমিন অবসর থাকতে পারে না। গ্যাপগুলো পূরণ করে নেন, এখন কাতার নিচ্ছেন না, কাতার নিয়েন না। এখন এই বসা ব্যক্তি যখন দাঁড়াবেন জায়গা বেড়ে যাবে, বসে থাকলে অনেক জায়গা নেওয়া লাগে, তাই না? কেউ কথা বলবেন না, একদম চুপ থাকবেন, খুতবা চলতেছে তো। হ্যাঁ আচ্ছা বসেন, যেখানে হোক বসেন, কেউ কথা বলবেন না। তো যে কথা বলতেছিলাম, উনি আমাকে বললেন যে অনেক দায়িত্বশীল কথা শুনলাম, অনেক অজানা জিনিস জানলাম, তবে একটা জিনিস বুঝলাম না। উনি বলতেছে, মানুষ এখন রকেটের চাঁদে যাচ্ছে, জানেন হুজুর? 1970 সালে এই মাটি খনন করা হয়েছে 40,000 কিলো, বোঝেন হুজুর? আমি বললাম যে হালকা শুনছি। তো বলে 70 সাল থেকে ইহুদি খ্রিস্টানরা প্ল্যান করে এই নিচে আছে টাকি, উপরে তো দেখলাম, আর এখন আপনারা হুজুররা পরে আছেন, টাকনুর নিচে কাপড় পরবো না উপরে কাপড় পরবো? তখন আমি বললাম যে ভাইজান, মাটির নিচে খনন করা আর চাঁদে চলে যাওয়া এক চুলো কোনো টুপিওয়ালার কাছে আশ্চর্য বিষয় না। কালকে যদি চাঁদের ভিতরে যায় যদি রুটি বানাও খান, তাতে আমার কিছুই আসে যায় না। এটা কোনো হালাল হারামের ইবাদত না। ওটাও মাখলুক, যেটা গেছে ও মাখলুক। এক সৃষ্টি যাচ্ছে আর এক সৃষ্টির কাছে, তাতে আমার না আশ্চর্য কি আছে? আমরা তো আল্লাহর কাছে যাওয়ার ধান্দায় আছি, সেজন্য তো টাকনুর উপরে কাপড় পরতে বলি। তখন আর কথাই বলে, কয় এরকম কথা আছে? হ্যাঁ আছে তো। মা আসফালা মিনাল কাবাইনি মিনাল ইজারি ফাফিন নার, কেউ যদি টাকনুর নিচে পায়জামা প্যান্ট লুঙ্গি পরে, এই কারণে তাকে জাহান্নামে জ্বলতে হবে। হাদিস নাই? তা কোনটা বড়? ওই সাদে যাওয়াটা জরুরি বেশি না টাকনুর উপরে কাপড় পরা জরুরি? পৃথিবীর কেউ যদি কোনোদিন সাদে না যায়, শরীয়তের কিছু আসে যায়? কোনোদিন কবরে প্রশ্ন হবে আল্লাহর কাছে যে আমি এত বেরেন দিলাম, সাদে গেলিনি একবার, এটা বলবে? এটা দুনিয়াবি ব্যাপার। আমার মনে চাচ্ছে আমি একটা জিনিস নিয়ে গবেষণা করবো, এটা আমার ব্যাপার, কিন্তু আমি শরীয়ত কম বেশ করতে পারবে সুযোগ আমাকে দেওয়া হলো? এইবার ডাইরেক্ট, আমি কিন্তু জানি এখন এই সুযোগ এখানে আসছে কিনা যে আমি চলমান বেদাত কাকে বলে সিরিয়ালে 72টা বেদাত বলবো, এই পরিস্থিতি এই মাঠে আসে নাই। একদিন হয়তো আসবে, সেদিন বলবো, আলেম ওলামারা বলবে, আমি সেটার দিকে যাব না। আমি বলতেছি সুন্নাহ কোনটা কোনটা, অন্তত আপনার জানা হোক যে 10টা অজানা সুন্নাহ আমি জানতে পারলাম খুতবার মাধ্যমে ইনশাআল্লাহ। এক নম্বর সুন্নাহ, যখন আল্লাহকে কিছু বলবেন জিকিরের মাধ্যমে, সুবহানাল্লাহর মাধ্যমে, আলহামদুলিল্লাহর মাধ্যমে, আল্লাহু আকবারের মাধ্যমে, লা ইলাহা ইল্লাল্লাহর মাধ্যমে, তখন আল্লাহকে নিজের আঙুল দিয়ে বলবেন। কি দিয়ে? এই যে হাতের কর দিয়ে বলবেন।
এখন আমাদের দেশের লোকের সমস্যা কি? আমরা যখন বলি যে আঙুল দিয়ে তাসবিহ গণনা করা সুন্নাহ, কারণ ছাড়াই কিছু মুরব্বী লাফ দিয়ে উঠে বলে, কা তসবিহ পড়লে কি জাহান্নামে যাওয়া লাগবে নাকি? কা তোমার আমি এই কথা বলছি একবার, তাসবিহ আনবেন নাকি আমান একটা গাছের গুলি কাটি নিয়ে আসবেন, এটা তো আমার কাজ না। আমি বলেছি আমার নবী নিজের আঙুল দিয়ে তাসবিহ গণনা করে পড়তেন সুবহানাল্লাহ, আলহামদুলিল্লাহ, আল্লাহু আকবার, লা ইলাহা ইল্লাল্লাহ। এভাবে পড়ার পর নবী বললেন, বিচারের মাঠে যেই যেই জিনিস বান্দার পক্ষে আল্লাহর সামনে দাঁড়িয়ে সাক্ষী দেবে, তার একটা হলো বান্দার হাতের কর। এখন আপনি তাসবিহ পড়লেন না পেয়ারা খালেন, সেটাকে আমি জানি। আমি বলতে চাচ্ছি নবীর সুন্নাহটাকে আপনি না মানলে আমার অসুবিধা আছে। তাহলে আজকে থেকে চেষ্টা করবেন নবীকে হুবহু অনুসরণ করার। আরো প্রযুক্তি কত উন্নয়ন হবে, শুয়ে পড়ে নিঃশ্বাসের সাথে সুবহানাল্লাহর জিকির হতে পারে, তখন কটকট করে মেশিন আসবে, ও সুযোগ আপনি নেবেন কিনা তা জানি না। এখনো মেশিন আছে, মুরব্বী লোক এরকম বারবার এরকম টেপে কটকট করে চাপে, 1000 বার হলে তখন জিরো করে একটা দড়ি দিয়ে বাঁধিয়ে রাখে। আগেই ডেলিভারি দেয় না, একটা হুজুরের কাছে যায় খুতবার পরে 2 কেজি জিলাপি নিয়ে যায়, 2000 1000 টাকা দিয়ে বলে, হুজুর এখনো তো যা জেকের করছি উপরে ঝলতেছে, আপনি একটু ফোঁ দিয়ে উপরে দিয়ে দেন, একটু মোনাজাত করে আল্লাহু আকবার ঝলতেছে, একটু উপরে ট্রান্সফার ডেলিভারি দিয়ে দেন। এরকম কুরিয়ার সার্ভিসের কোনো সিস্টেম ইসলামে নাই। আপনি একবার সুবহানাল্লাহ বলছেন, অটোমেটিক জায়গাটা জায়গায় চলে গেছে। আপনি গুনতে গেলেন কেন? আপনি শুধু গুনবেন 33, আপনি 33 গোনেন। আপনি কেন এই কথা মনে করতে গেলেন যে 22,225টা 1.25 লাখ বার পড়তে হবে? এই ফাজলাম আপনাকে করতে বলছে কি? এটা তো গুনার জিনিস না। গুনার জন্য আল্লাহর অগণিত ফেরেশতা আছে। আপনি আনলিমিটেড আল্লাহকে বলতে থাকেন আঙুলের কর দিয়ে। কেউ যদি বলে আমার তো গুনতে গেলে মুরব্বী হয়ে গেছে ভুল যায়, মরা পর্যন্ত ভুল যাক, তাতে অসুবিধা কি? পরিমাণ ধরে বেশি করে পড়েন। কিন্তু তসবি দানা নিয়ে আমাদের পাবনাতে আমি একটা মসজিদে দেখছি 1000 দানা তাসবি। কয় দানা? মানে একা পড়ে না, ফজরের পর আর মাগরিবের পর কিছু মুসল্লি বসে থাকে, পরে কি 10 জন একসাথে গোলায় বসে বসে টানতেছে। এই দৃশ্য যদি কোনো হিন্দু দেখে, ও তো বলবে আমার 3 মাস পর পর নারকেল ফাটানোই ভালো, আমি তো মনে করছিলাম মুসলমান হবো, তো এরা দড়ি টানে কি কামে? একটা লোক যদি আমাদের ধর্মের প্রতি আকৃষ্ট হয় যে ধর্মটা ভালোই লাগে, একটু তদন্ত করে দেখি, তাদের ধর্মের বড় বড় সভাতে গিয়ে একটু যদি মন গলে আমি কালেমা পড়ে মুসলমান হব। ছদ্মবেশে হিন্দুরা যায় না বসন্তে, যায় দেখে যে চরমনাই পীর জেকের করতে আর মুরিদ খালি লাফ দিয়ে গাছে ওঠে, মানে বাসে ওঠে। তখন ও বলবে মা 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 মনসা মা, মা সরস্বতী মা, মা দুর্গা, আমি আবার জায়গাটা জায়গায় আসতেছি, আমি এখনো কালেমাই পড়লাম না, ওরা দেখলাম যে ওরা ওদের হুজুরের গলা ধরে উল্টে পড়ে যায়, মাইক নিয়ে দৌড় দেয়, কামড় দেয়। এটা আবার কেমন ধর্ম? আমি তোমাকে ডাকছি কোনোদিন এই কাম তো করি নাই, আমার তো 3 মাস পর পর নারকেল ফাটানোই ভালো, এটা বলবে? এটা ধর্ম? এই লাভ উল্টে পড়া আর একজন ভাইকে কষ্ট দেওয়া। এমনও দেখছে, আল্লাহ মাফ করুক বলতে মানে দুঃখে হাসি আছে, একজন একজনের লুঙ্গি খুলে ফেলছে।
অথচ পিছনে লেখা জিকির মাহফিল। বাসে উঠে চলে গেছে, বাপের বয়সী লোক বাসে উঠছে। অথচ জীবনে কোনোদিন আবু বকর সুবহানাল্লাহ 1000 বার বলতে গিয়ে এক সেকেন্ড নড়াচড়া করছে ইতিহাসে পাই না। জীবনে কোনোদিন আমার রাসূলের ব্যাপারে ঘটে নাই, তিনি জিকির করতে করতে একটা পর্দায় খেয়াল করে নাই, জিকিরটা শুরু করছিল মসজিদে, শেষ করছিল মসজিদের বারান্দায়, তা পাই নাই কোনোদিন, এক ইঞ্চি নড়াচড়া করে নাই। তাদের ভিতর কাঁপছে আর আমার বাইরে কাঁপে। কথা বুঝছেন নাকি? জিকির করলে কোথায় কাঁপার কথা? মুমিনের কি কাঁপে? কলব। কি কাঁপে? এ দলিল কি? ইন্নামাল মুমিনুনা আল্লাযীনা ইযা যুকিরাল্লাহু ওয়াজিলাত কুলুবুহুম ওয়া ইযা তুলিয়াত আলাইহিম আয়াতুহু যাদাতহুম ঈমানা। মুমিন হলো সে যে শোনা কথাও যদি আবার শোনে, আল্লাহর কথা শুনলে তার অন্তরে কম্পন হয়, ভালো লাগে, এই কারণে তার ঈমান বেড়ে যায়। কিন্তু আমাদেরকে ভিতরে কাঁপে না বাইরে কাঁপে? বাইরে কাঁপে, লাফ দিয়ে উল্টে পড়ে যাচ্ছে, জিকির হচ্ছে আল্লাহর নাম নেয়, আবার কামড় দেয়, গলা ধরে পড়ে যায়। দেখেছেন আপনারা এরকম একটা ভিডিও কেউ ভাইরাল হয়েছে, দেখেছেন কিনা? নাহলে বলবেন। বক্তা আল্লাহকে ডাকতেছে আর তার মুরিদ যা গলার পর পাও দুইটা দিয়ে কাঁধের পর এইভাবে টানতেছে, লাফ দিয়ে দিয়ে উঠতেছে। তখন উনিও নামতে বলে না, কমিটিও নামতে বলে না, কারণ সবার দাবি উনি এখন আল্লাহর প্রেমে ডুবে গেছে। এর ভিতরে আর ওই মন্দিরের ঠাকুরের ভিতরে যদি কোনো পার্থক্য থাকে তাহলে আমি মিথ্যুক। মন্দিরের ঠাকুরের থেকে যদি ও বড় পাপী না হয় তাহলে আমি মিথ্যুক। মন্দিরের পাপী একটা মুসলমানকে টান দিয়ে তার মন্দিরে সহজে নিতে পারবে না। আর এই ভণ্ড টুপিওয়ালা এক একটা খুতবায় হাজার হাজার মানুষকে ধর্ম বিরোধী করে জাল হাদিসের মাধ্যমে। বোঝা কি যাচ্ছে আপনাদের? সুন্নাহ একটা খালি বলছি, দেখেন তাই অনেক সময় হয়ে গেল। টাকনুর উপরে সর্বদা কাপড় পরবেন, যদিও হুকুমটা ফরজ, কিন্তু সুন্নাহ তো রাসূলের সুন্নাহ, এটা বাদ দেওয়া যাবে না। টাকনুর উপরে প্যান্ট পায়জামা লুঙ্গি সবসময় পরবেন, মনে থাকবে? দেখবেন যে আমাদের হুজুরে আমরা বলি যে দাঁড়িয়ে কাতার সোজা করেন, টাকনুর নিচে কাপড় আছে কিনা দেখে নেন, অথচ নামাজের সাথে সম্পর্ক না, সম্পর্ক নামাজের সাথে। অনেকে দেখবেন নামাজ শেষ ওই বাইরে যায়, বারান্দায় যায়, খুলে দেয়। সবসময় পড়বেন, এক এক করে পড়তে থাকে দ্রুত। মানুষকে মাটি দেবেন কি বলে? মরা মানুষকে দাফন করবেন বিসমিল্লাহ বলে। সমাজে কি চলে আমি কেউ তা শুনতে চাই নাই। আমি আজকের খুতবায় নেগেটিভ একটা কথাও বলবো না যে কোন হুজুর কি পড়ে সেটাকে আমি জানি নাকি। ওইভাবে ধরতে গেলে তো ফরিদপুরে মরা মানুষের কবরে আজান দেয়, আজান দেশ কে? কয়েকদিন নিচ থেকে একটু পরে প্রশ্নোত্তর শুরু হবে। এটা আলাউদ্দিন জিহাদি নিজে স্বীকার করছে যে নিচে কবরে প্রশ্নোত্তর হবে, তো তখন শয়তান আসবে ধোকা দিতে, আমরা আজান দিয়ে শয়তান সরায় দেবো যাতে শুধু ভালোটা থাকে। তাহলে তাজা মানুষেরটা মরা মানসিক লাগাইছে, তাজা মানুষের আজানটা মরা মানসিক লাগাতেছে, আস্তাগফিরুল্লাহ। কোনটা কি চলে সেটা আমরা জানি না। আপনি মাটি দিবেন বিসমিল্লাহ বলে, কি দিয়ে? মরা মানুষের জন্য যিনি মারা গিয়েছেন তার জন্য সাদাকা করবেন আর মুখ দিয়ে দোয়া করবেন। কুলখানি করে কি গরু খায় কি নারকেল খায় কি, ওটা আমি জানতে চাইনি। আমার রাসূল যেহেতু এই কর্ম করেছেন আমি শুধু তাকে অনুসরণ করব, এর বাইরে যত কর্ম আছে সেটা বাতিল, মনে থাকবে ইনশাল্লাহ। মসজিদে ঢুকে দুই রাকাত সালাত আদায় না করা পর্যন্ত বসবেন না, জুমা হোক, ফজর হোক, জোহর হোক, আসর হোক, মাগরিব হোক।
ইদা দাখালা আহাদুকুমুল মাসজিদ লা ইয়াজলিস হাত্তা ইউসাল্লা রাকাতাইন, ততক্ষণ পর্যন্ত আল্লাহর নবী কাউকে বসতে দিতেন না যতক্ষণ না তিনি দুই রাকাত সালাত আদায় করে তারপরে বসতেন। রানিং খুতবা ঠেকায় দিয়ে বসা লোককে দাঁড় করায় দুই রাকাত পড়াইছেন, তারপরে বলছেন বসো। যে কোনো ব্যক্তি যে কোনো সময় মসজিদে ঢুকবে, টাইম যাই হোক না কেন, একটা দুইটা তিনটা পাঁচটা দুইটা চারটা যা হোক, আগে দুই রাকাত সালাত হবে, তারপরে বসা হবে। এই আমলটা করবেন ইনশাল্লাহ। ইমাম সাহেব যদি খুতবায় উঠে যায় তখন আর পড়বেন না, বসে পড়বেন, ঠিক না? শ্রোতা তো ঠিক আছে দেখতেছি, সবাই তো জানেনই তাহলে। আর ওই লাল বাতি যারা লিখে রাখছে যে লাল বাতি জ্বলাকালীন সুন্নাতের নিয়ত করবেন না, আমি বলেছি তারা 40টা গরু চোরের চাইতে বেশি খারাপ। গরু চুরি করলে গোয়াল খালি হয়, বরকতে যদি রুদি থাকে পরের বছর 70টা গরু হতে পারে কিনা। কিন্তু এই ভণ্ড যে আল্লাহর ঘরে লিখে রাখলো নামাজ পড়বেন না, এই দুই রাকাত কবুলিয়া সালাতের ওই বাপ দাদার 14 পুরুষের সমান হবে? তাহলে উনি কিসের ভিত্তিতে নামাজ পড়েন? এই কথা কি বান্দা লেখা যায়? এই কথা বলবেন আপনি যে যখন ইদা উকিমাতিস সালা ফালা সালাতা ইল্লাল মাকতুবা, যখন একামত শুরু হয় তখন পড়ো না, বাদ বাকি আর কোনো জায়গা নিষেধ নাই। মনে থাকবে? আমাদের দেশে আর একটা কথা, আরে কত কথা মনে পড়ে যায়। আমরা আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদের ক্ষমা করুন। আমার জুমার প্রথম পর্ব শেষ করছি। বারাকাল্লাহু লানা। আলহামদুলিল্লাহ, ফাইন্না খায়রাল হাদিসি কিতাবুল্লাহ ওয়া খায়রুল হুদা হুদা মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ওয়া শাররুল উমুরি মুহদাসাতুহা কুল্লা মুহদাসাতিন বিদআ ওয়া কুল্লা বিদআতিন দালালা ওয়া কুল্লা দালালাতিন ফিন্নার। রব্বিরহামহুমা কামা রাব্বায়ানি সগীরা, রব্বিরহামহুমা কামা রাব্বায়ানি সগীরা, রব্বানা আতিনা ফিদ দুনিয়া হাসানা ওয়া ফিল আখিরাতি হাসানা ওয়া কিনা আযাবান নার। যে কথা বলতেছিলাম, সময় যেহেতু আর 1-2 মিনিট মনে হয় আছে, আমার বাড়তি করাটা আমার জন্য নিজের কোনো কল্যাণ নাই, এটা আমার জন্য উচিত হবে না, কারণ আমি আপনার রানিং ইমাম না, আমি মেহমান আসছি, আবার সালাত করে চলে যাব। তবে কিছু কল্যাণ আপনার হোক, এটা আমাদের আশাবাদী। মসজিদে দেখবেন ফজরের টাইমে আল্লাহর ঘরের ভিতরে রানিং ফরজ চলে আর বারান্দায় সুন্নাত চালায়, এরকম লোক আছে কিনা? এরা হলো গরু বিক্রি করে খ্যার কেনে, খ্যার বোঝেন, খড় বোঝেন। এরা হলো এমন মানসিক রোগী যে গরুটাই বিক্রি করে দিয়েছে খ্যার কেনার টাকার অভাবে, মানে খ্যার কিনবো তারপর গরু খাবো, গরু কই, গরুই তো নাই। নবী বলেছেন ইদা উকিমাতিস সালা ফালা সালাতা ইল্লাল মাকতুবা, ফজর হোক জোহর হোক আসর হোক না কেন, একবার যদি একামত শুরু হয় ফরজের, ওই নামাজ ছাড়া পৃথিবীতে আর নামাজ নাই। রুকু থাকলে রুকু বাদ, সেজদা থাকলে সেজদা বাদ, যেমন আছো তেমন টান দিয়ে দেওয়া ফরজে ঢুকে পড়ো, আল্লাহ তোমার কবুলিয়া সালাত দিবেন ইনশাআল্লাহ। আমাদের দেশে কি করে, কোন শয়তান জানি একটা ফতোয়া ডেলিভারি দিয়েছে, যদি মনে করা যায় যে লাস্টের রাকাতের রুকুটা পাবো তাহলে তুমি সুন্নাতি ডেলিভারি দাও। কোথা থেকে আসে এই কথা? তবে কোন জায়গা থেকে আসে তা আমরা জানি। আলা ইন্না আউলিয়া আশ-শাইতান ইউহি বা'দুহুম ইলা বা'দিন যুখরুফাল কাওলি গুরুরা। ওহী শুধু আল্লাহর ওহী হয় না, শয়তানের ওহী হয়, জানেন কিনা? শয়তানের পক্ষ থেকে এটা একটা কথা যে তুমি সুন্নাতটাকে চালাও, এটার গুরুত্ব বেশি, তো ফরজ চলে চলুক, নাউজুবিল্লাহ। আজকে থেকে মুনাফিকি করবেন না, জীবনে কোনোদিন ফরজ বাদ রেখে, ফরজকে রানিং অবস্থায় রেখে কোনোদিন সুন্নাত পড়বেন না, তাতে 3 রাকাত হয়ে গেছে গেছে, মোট নামাজ বাদ দিয়ে আগে ফরজে ঢুকবেন, মনে থাকবেন ইনশাআল্লাহ।
জীবনে জর্দা দিয়ে পান খাবেন না, মনে থাকবে ইনশাল্লাহ। গোল খাবেন না, তামাক দ্রব্য খাবেন না। এই সমাজের যারা বড় বড় নেতা আছে, পলিটিশিয়ান আছে, যারা সামনে ইলেকশন করবে, আরো যারা প্রশাসনিক লোক, তারাও কিন্তু বিভিন্ন জায়গায় মাদক নিয়ন্ত্রণের জন্য বহু সেমিনার করে, করে কিনা? খবরদার, নেশাদার দ্রব্য খাবেন না। এই নেশাদার দ্রব্য মানুষকে ধ্বংস করে দেয়। জর্দা খাওয়ার খেলে ক্যান্সার হয়, তাতে কোটিতে একজনের হলেও যদি একজনের হয়ে থাকে এটাই যথেষ্ট, এটা হারাম হওয়ার জন্য। সবার ঘরে ঘরে হওয়া জরুরি না। একজন ডাক্তার আছে, ডাক্তার নাম হলো ডাক্তার কিবরিয়া, আগে পিছে কি আছে ভালো মনে নাই, তার ভিডিও আমি খুব দেখি, দেখে চিনছেন কিনা? আমি একটা ভিডিও দেখি আমি খুব মাঝে মধ্যে। তিনি ওই পায়ের ভিডিওগুলো যখন দেখায়, যতদূর দেখা যায় পুরাটা দেখায় না, তখন মনে হয় যে আল্লাহ, আমি যদি প্রতিদিন 50টাও খাতাম, এক বৈঠকে আমি তালাক দিতাম, জীবনে আমি তামাক মুখে দেবো না। সি সি সি, জর্দা খাওয়ার কারণে মুখের এই পাশে এমন ঘা পচা হয়ে গেছে, এখন তার ফেলে দিতে হবে। সিগারেট খাওয়ার কারণে এই পায়ের নিচ অংশ আর রক্ত চলাচল বন্ধ হয়ে গেছে, কোনো পথ নাই, কেটে দেওয়া লাগতেছে। 2 বছর আগে রিং পরাইছিল, এখান থেকে টান দিয়ে বাইপাস করে সে রিংটা অচল। তাও এই বেলজ্জাতিরা জীবনে মুখ দিয়ে বলে না হুজুররা খোলাসা করে যে জর্দা একটা হারাম দ্রব্য, আপনারা খায়েন না। এখন ওর কোন আব্বাজেন বলছে মাকরু মাকরু বলেই চালা দেয়। সকালবেলা যারা ব্রেকফাস্ট করে মদ দিয়ে, যারা লাঞ্চ করে দুপুরে মদ দিয়ে, রাতে ডিনার করে যারা মদ দিয়ে, চোখে বেশি ঘুম আসলে যারা চোখে একটু মদ ছিটায় মারে, এত বড় খারাপ লোকরা পর্যন্ত গুগলে লিখে রাখছে যে তামাক মানেই হলো নেশাদার দ্রব্য, এটা খেলে ক্যান্সার হয়। এই মুফতি হুজুর এখনো বোঝে নাই, কানুর গালে এখনো হাকিমপুর জর্দা। এই শয়তান কিভাবে বুঝবে? এই জর্দা নীরবে কত মানুষকে ক্যান্সারের দিকে নিয়ে গিয়েছে, কত মানুষকে বড় বড় রোগের দিকে নিয়ে গিয়েছে, কবে বুঝবে? আমি জানি না সমাজে প্রচলিত বিদাত সম্পর্কে আমি বক্তব্য দিলে পরিস্থিতি সম্ভবত এমন হতো যে মনে হতো এই মসজিদে কোনো লোক নাই, বাইরে থেকে মনে হতো সব লোক পাথর হয়ে থাকতো। কিন্তু আমি এই মাঠে হয়তো সেই পরিস্থিতি এখন আসে নাই যে আমি বেদাতের সিরিয়াল দিয়ে দিয়ে আমি বলবো, একদিন হবে ইনশাল্লাহ। এই দাওয়াতি কাজ আমাদের আপনার ওয়াজেদ ভাই থেকে শুরু করে আরো যারা দায়িত্বশীল আল্লাহর ঘরে আছেন, তাদের একদিনের পরিশ্রমে এতগুলো মানুষ এখানে আসছেন তা নয়। ধীরে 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 দাওয়াতি কাজ করতে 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 একটা পর্যায়ে অনেকগুলো দিনই ভাই আমরা এক জায়গা হয়েছে, আলহামদুলিল্লাহ। এটা একদিনের ফসল না, আল্লাহ যেন এটা অব্যাহত রাখেন। আমার এই কথাটা বলা ঠিক হবে কিনা জানি না। একটা লোক হিন্দু থেকে মুসলিম হলে যেমন আশ্চর্য হয়, পরিস্থিতি জটিল হয়, একজন মুসলমানকে আবার মুসলমান হতে গেলে এরকম আশ্চর্য লাগে আমাদের সমাজে। একজন মুসলমান নামাজি লোক, টুপিওয়ালা লোক যদি নবীর সুন্নাহ অনুসরণ করতে যায়, ঠাকুর যদি ধর্ম পরিবর্তন করে তার পরিস্থিতি যেমন হয় তার থেকে বেশি খারাপ হয় আমাদের দেশের একটা হুজুর যদি সত্য স্বীকার করে। মসজিদে যদি দাঁড়ায় বলে আজকে থেকে আমি তওবা করতেছি, আমি নিজেও এতদিন মিলাদ পড়তাম, আমি জানতাম না যে মিলাদ পড়া একটা অন্যায় বেদাত, আজকে থেকে আমি নিজে তওবা করলাম, আমার অতীতের ভুল আল্লাহ নেকি দিয়ে পরিবর্তন করবে, আপনারাও পড়বেন না। তাই ওই জুমার শেষেই কিছু কিছু পাগল ধরে হুজুরের এতদিন পড়াইছাও মনে থাকে নাই, ওই হুজুরের চাকরি চলে যাবে। আর এই মুসল্লিরা যদি নীরবে মেনেও নেয়, যাচ্ছে আমরা আলেম ভাইয়ের কথা মেনে নিলাম, আশপাশে থেকে অন্যান্য বেদাতি হুজুর খালি খোঁচাবে।
আপনারা একটা ওহাবি রাখছেন মসজিদে, তাবিজের বিরোধিতা করেন, তাবিজ বেঁচে খাবো হয় না, বেতন পাই মাসে মাত্র 10,000 টাকা, আর এই মৌতিখানা মরা এই কুলখানি তাবিজ কবজ বেচে 30,000 টাকা তুলি, আর এই হুজুরের জন্য আমাদের গোটা সমাজে ডিস্টার্ব। এ যেন রাসূলের দিন প্রচার করার মতো পরিস্থিতি। মনে রাখবেন, আজকে আপনার সামনে আমি জোরে জোরে কথা বলতেছি, আজকে থেকে 2 বছর আগ পর্যন্ত আমার এলাকার দায়িত্বশীল লোকরা পর্যন্ত মনে করতো আমি নাকি আমেরিকা থেকে টাকা পাই। C C C C, এটা মুখের ভাষা? টুপিওয়ালারা মনে করতো আমার নিজের আত্মীয়, কে তা বলবো না, আমার একেবারে রক্তের রিলেটিভ, তারা পর্যন্ত মানুষের কাছে আফসোস করতে আর বলতো, আরে ছেলেটা নিয়ে কত আশা করছিলাম, আমাদের ভিতরে একজন কোরআনে হাফেজ হলো, এলাকার প্রথম হাফেজ আলেম হলো, আমরা কত আনন্দ পাইছিলাম, হঠাৎ করে দেখি সেই ছেলে ইহুদির দালাল হয়ে গেছে, আমেরিকার টাকা খাইছে। কিভাবে বুঝলে? কয় যে বুকে হাত বাঁধে, লাঠি হাতে করে খুতবা দেয়। C C C. আস্তে আস্তে মানুষের ভুল ভাঙবে ইনশাল্লাহ। আল্লাহ তুমি আমাদের ক্ষমা করো, আল্লাহুম্মা আমিন। আমি তো আমার সময় মতো খুতবা শেষ করে দিচ্ছি এখন, কিন্তু এখনো যারা ওযু করতেছেন তারা আসলে কি মনে করে কি মনে করেন সালাতকে আমরা বুঝি না। আপনার টার্গেট থাকবে যে আল্লাহর ঘরে আমি প্রবেশের পরে যেন আজান পড়ে, ইনশাল্লাহ পড়েন। জুমার দিনে মনে করবেন যে আমি মসজিদে যাওয়ার পরে আজান পড়ুক, এই টার্গেট নিয়ে আপনারা আসবেন। আমাদের সফরটা যেহেতু লম্বা, আমরা সালাত পড়ার পরপরই চলে যাব। আমাদের জন্য কল্যাণের দোয়া করবেন, মরা পর্যন্ত যাতে দিন বিক্রি করে না খাই, আমরা যেন আল্লাহর রাসূলের সুন্নাহকে ব্যঙ্গ ঠাট্টা না করি, আমরা যেন রাসূলের দিনের উপরে থাকি ইনশাআল্লাহ। সেই সাথে আল্লাহ তুমি আমার এই মুসল্লি ভাই সকলকে তুমি দিনের জন্য কবুল করো। এক ভাই দোয়া চেয়েছেন, এক ভাই অসুস্থ, তুমি আল্লাহ উত্তম শেফা দাও। আগামী মাসের 18 তারিখ আমি রফিক বিন সাঈদ চুরাইন, কি নাম, দুর্গাপুর চুরাইন মসজিদের নাম দুর্গাপুর কেন্দ্রীয় জামে মসজিদ চুরাইন নবাবগঞ্জ, চেনেন আপনারা? যদি সুযোগ থাকে দিনের সাথে যাওয়া যায়, দিনের শুধুমাত্র দিনের কারণে 90টা মসজিদ পরিবর্তন করা যায়, কিন্তু হিংসা করে এক ইঞ্চিও সামনে গেলে যায় নাই, হারাম হবে। দিনের কারণে যাবেন যদি সুযোগ থাকে, যে যাই গেলে দুইটা কথা শুনবো, আমি বলে না যে কোনো দায়ী আসলে। আর আজকে পালবাড়ি বর্ধনপাড়া, ওখানে আমাদের ভাই মাহমুদ বিন কাসেম হাফিজাহুল্লাহ আসবেন, মাগরিবের সালাতের পর থেকে কথা বলবেন, যদি সুযোগ থাকে চেষ্টা করবেন। আল্লাহ আমাদের সফরকে তুমি নিরাপদ করো, আল্লাহুম্মা আমিন।